Welcome to a new video. আজ মহামান্য সুপ্রিম কোর্টে 4 নম্বর সিরিয়াল এ DA সংক্রান্ত মামলাটি শুনানির জন্য Listed আছে। তো কেস ডিটেল আমরা একটু দেখাই। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 35292 2022, the State of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে 26/8/2025 আজকের ডেটে সিরিয়াল নাম্বার 4 দেখতে পাচ্ছেন, Honourable Mister Justice Sanjay Karol and Honourable Mister Justice Sandeep Mehta, এবং এর সাথে কন্টেম্পট মামলাটা ট্যাগ আছে কিনা সেটা আমরা দেখাচ্ছি। তো এখানে হচ্ছে এটা কেস ডিটেল গেল, এবং যদি আমরা ট্যাগ ম্যাটারে যাই তাহলে দেখতে পাবো এখানে যে ম্যাটারগুলো আছে এবং তার সাথে কন্টেম্পট পিটিশন দেখতে পাচ্ছেন 35252 কন্টেম্পট পিটিশন যে নম্বর, যেটা হচ্ছে বকেয়া ডিএর 25% দেওয়ার যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু এর সাথে ট্যাগ আছে। তো এখন দেখার বিষয় কোন দিকে যায় মামলাটি। তো এই মামলার আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকুন আমাদের। তো এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আপনারা কি মনে করেন আজকে মামলা ক্ষেত্রে কি ব্যাপার উঠে আসতে পারে? ফাইনাল যে জাজমেন্ট হবে বা শুনানি যে হবে তখনই সমস্ত ব্যাপারটা জানা যাবে, অরিজিনাল ব্যাপারটা। কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। ধন্যবাদ।